পুজোর দিনে গুঞ্জার ব্যবহারে আঘাত পেল রোদ্দুর। পুজোর ফাংশনে ময়নার নাচ থেকে মুগ্ধ পাড়ার লোকজন। জি বাংলার নতুন ধারাবাহিক পুবের ময়নায় চলছে দুর্গাপুজোর আমেজ। এপার বাংলা ওপার বাংলার দুর্গাপুজোর এক সুন্দর পটভূমি দেখানো হচ্ছে ধারাবাহিকের মাধ্যমে। একদিকে ওপার বাংলার দুর্গাপুজোকে নিয়ে মেতে উঠেছে গ্রামের সিধে সাধা ময়না। তার পাড়ার পুজোর ফাংশনে সেজেগুজে নৃত্য পরিবেশন করে পাড়ার সকলের মন জয় করল ময়না। অন্যদিকে গুঞ্জার ব্যবহারে কষ্ট পেল রোদ্দুর। গুঞ্জা তার মামাতো ভাইয়ের সাথে পুজোর দিন সময় কাটাতে চায়, সেই শুনে রোদ্দুর গুঞ্জার ওপর রেগে গেল। অন্যদিকে রোদ্দুর গুঞ্জাকে বারণ করায় গুঞ্জা রোদ্দুরকে যাতাভাবে অপমান করায় রোদ্দুরের মন খারাপ হয়ে যায়। পুজোর ফাংশনে ময়নার নাচ দেখে ময়নার দিকে চোখ পড়ে পাড়ার বখাটে ছেলে রাজারামের। সেই দেখে চিন্তায় পড়ে যায় ময়নার বাবা। গরিব পরিবারের মেয়ে ময়না কিভাবে রক্ষা করবে তার বাবা তার মেয়েকে, এই চিন্তায় মাথায় হাত তার বাবার। এপার বাংলার ওপার বাংলা দুই পুজোয় মেতে ওঠা দুই মানুষ, একদিকে ময়না অন্যদিকে রোদ্দুর। কিভাবে এক হবে তাদের জীবন জানতে দেখুন পুবের ময়না, প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.